হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই তোমরা ভালো আছো। তো আজকে চলো নতুন আমরা একটা টপিকস পড়ি। সেই টপিকসটা হচ্ছে আজকে দেখবো প্রতীক সংকেত কাকে বলে এবং প্রতীক সংকেতের একে অপরের সাথে সম্পর্ক কি, সেই জিনিসটা আজকে আমরা জানবো। তো আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি এখানে প্রতীক কাকে বলে। অর্থাৎ কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলা হয়। অর্থাৎ একটা মৌলের ইংরেজি নাম হতে হবে, ইংরেজি নাম অনুসারে তার প্রতীক হতে পারে বা ল্যাটিন নাম অনুসারে প্রতীক হতে পারে। দেখি তো, যেমন ইংরেজি নাম অনুসারে যদি প্রতীক হয়, যেমন ইংরেজি নাম হাইড্রোজেন, হাইড্রোজেনের প্রতীক হচ্ছে এইচ। যেমন আবার নাইট্রোজেন, নাইট্রোজেনের প্রতীক হচ্ছে এন। এই হাইড্রোজেন নাইট্রোজেন তাদের ইংরেজি নামের প্রথম অক্ষর নেওয়া হয়েছে, যেটা ক্যাপিটাল, এটার ক্যাপিটাল আকারে লেখা হয়। এবং যদি ল্যাটিন নামের কথা বলি, তো ল্যাটিন নামে হচ্ছে যেমন সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম, ন্যাট্রিয়াম থেকে এনে, লেটের ল্যাটিন নাম হচ্ছে প্লাম্বাম, যেমন পিবি। এভাবে আমাদের ল্যাটিন নাম বা ইংরেজি নামের সংক্ষিপ্ত রূপকে আমরা বলি প্রতীক। তো এবার চলে আসি সংকেত। আচ্ছা, সংকেত কি? তো কোনো মৌলিক বা যৌগিক পদার্থের, অর্থাৎ কোনো মৌলিক বা যৌগিক পদার্থের অণুতে কয়টি মৌল বা পরমাণু আছে, অর্থাৎ কোনো মৌলিক, সেটা মৌলিক পদার্থ হোক আর যৌগিক পদার্থ হোক, সেখানে কয়টা পরমাণু বা মৌল আছে সেগুলোকে যে প্রতীক এর মাধ্যমে প্রকাশ করা হয় তার সমষ্টিকে ওই মৌলিক বা যৌগিক পদার্থের সংকেত বলে। তোমরা সংজ্ঞাটা এখান থেকে তোমরা লিখে নিতে পারো, ভিডিওটা থামিয়ে লিখে নিতে পারো। তো চলে এবার এটা বোঝানো যাক। তো আমি বলছি যে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের অণুতে, যেমন এখানে নাইট্রোজেন হচ্ছে একটা মৌলিক পদার্থ, অর্থাৎ নাইট্রোজেনকে ভাঙলে একটা নাইট্রোজেন হচ্ছে একটা মৌলিক পদার্থ এবং মৌলিক অণু, কারণ নাইট্রোজেনকে ভাঙলে শুধু নাইট্রোজেন ছাড়া অন্য কেউ পাওয়া যাবে না, তাই আমরা এই নাইট্রোজেনকে মৌলিক অণু বলতে পারি। এবং এখানে আছে অ্যামোনিয়া, এই অ্যামোনিয়া কিন্তু মৌলিক অণু নয়, অ্যামোনিয়া হচ্ছে একটা যৌগিক অণু, কারণ অ্যামোনিয়াকে ভাঙলে আমরা একের অধিক মৌলিক পদার্থ পাবো। তো কি বলছি আমরা, কোনো মৌলিক বা যৌগিক পদার্থের অণুতে কয়টি পরমাণু মৌল বা পরমাণু বিদ্যমান। যেমন এখানে নাইট্রোজেনের দুইটা পরমাণু বিদ্যমান, দুইটা পরমাণু নিলে নাইট্রোজেন অণুটা গঠন হয়েছে। এখানে নাইট্রোজেন একটা এবং হাইড্রোজেন তিনটা, মোট চারটা পরমাণু নিয়ে এই অ্যামোনিয়াটা গঠন হয়েছে। এবং যে প্রতীক এর মাধ্যমে প্রকাশ করা হয়, অর্থাৎ এদের যে এই অণুগুলাতে যে মৌলগুলো আছে, এই মৌলগুলোকে নির্দিষ্ট একটা প্রতীক দ্বারা প্রকাশ করা হয়েছে এবং এদের সমষ্টিটাকে আমরা সংকেত বলবো। যেমন আমরা আরো লিখতে পারি সংকেত, সালফারিক অ্যাসিডের সংকেত, যেমন H2SO4। তো সালফিউরিক অ্যাসিড অণুতে, এই সালফিউরিক অ্যাসিড অণুটা, এটা যে একটা সালফিউরিক অ্যাসিড সংকেত আমরা কি করে বুঝবো? কারণ এখানে দুই বা ততোধিক মৌলিক পদার্থ বিদ্যমান বা দুই বা ততোধিক মৌল বিদ্যমান। যেমন হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন আছে দুইটা, তারপর সালফার আছে একটা, অক্সিজেন আছে চারটা। এদের তাহলে এই মৌলগুলোর সমষ্টি, এই মৌলগুলোর সমষ্টিকে একসাথে প্রকাশ করার নামে হচ্ছে সংকেত। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এভাবে আমরা আরো সংকেত লিখতে পারি, যেমন পানির সংকেত H2O, যেমন কার্বন ডাইঅক্সাইডের সংকেত আছে CO2। তাহলে এগুলো হচ্ছে এক একটা সংকেত। তো একটা জিনিস বলে দেই যে প্রতীক সাধারণত কোনো মৌলের হয়ে থাকে। যেমন পর্যায় সারণীতে 118টা মৌল বিদ্যমান, এই 118টা মৌলেই এক একটা প্রতীক। অর্থাৎ আমি বলতে চাই যে প্রতীক শুধু মৌলের হতে পারে, আর সংকেত হয় যৌগের, সংকেত হয় অণুর। অর্থাৎ সংকেত অণুর হতে পারে অথবা যৌগের হতে পারে। তো এই হচ্ছে কাহিনী। তো যেমন এটা হচ্ছে একটা অণু, এটাও একটা অণু, এখানেও একটা অণু, এগুলো সব এক একটা অণু। এই অণু বা যৌগ, অণু বা যে কোনো যৌগ, এদের হয়ে থাকে সংকেত। তো আমরা বুঝলাম যে প্রতীক কাদের হয়, প্রতীক হয় মৌলসমূহের আর সংকেত হয় যৌগসমূহের বা অণুসমূহের। তো আমরা অনেকে একটা কনফিউশনে থাকি যে সেটা হচ্ছে অণু আর পরমাণুর মধ্যে তফাৎ বুঝি না। আমরা অনেকে সংজ্ঞা জানি, লিখতেও পারি, কিন্তু কখন অণু বলবো আর কখন পরমাণু বলবো সেটা বুঝতে পারি না। তো চলুন এখন আমি জানাবো অণু ও পরমাণুর মধ্যে সম্পর্ক। আমি আগেই বলছি অণু হচ্ছে, যেমন অণু পর্যায় সারণীর এক একটা মৌলই হচ্ছে এক একটা অণু, যে পরমাণু। যেমন নাইট্রোজেন একটা পরমাণু, যেমন ফসফরাস একটা পরমাণু, পটাশিয়াম একটা পরমাণু, তারপর অক্সিজেন একটা পরমাণু, এগুলো সবগুলোকে পরমাণু বলা হয়, পরমাণু। আর এই পরমাণু সমূহের দ্বারা গঠিত কোনো যৌগ, কোনো পরমাণু সমূহের দ্বারা গঠিত যে অবস্থা সৃষ্টি করে সেটা হচ্ছে কোনো একটা যৌগ আর না হয় কোনো একটা অণু। তো দেখি যেমন এখানে নাইট্রোজেন আছে, নাইট্রোজেন হচ্ছে একটা পরমাণু, কিন্তু আমরা যদি লিখি নাইট্রোজেন N2, তাহলে এখানে নাইট্রোজেনের দুইটা পরমাণু, তা দুই বা ততোধিক পরমাণু মিলে যাহা তৈরি হয় সেটাকে আমরা অণু বলে থাকি। যেমন নাইট্রোজেন এখানে N2 লেখা হয়েছে, N2 হচ্ছে অণু, কিন্তু শুধু নাইট্রোজেন হচ্ছে পরমাণু। তো আবার ফসফরাস, তো ফসফরাস একটা হচ্ছে আমাদের, ফসফরাস আমাদের এখানে হচ্ছে একটা পরমাণু, আবার পটাশিয়াম এখানে একটা পরমাণু, অক্সিজেন একটা পরমাণু। আমরা এবার অণু, যদি আমরা এইখানে আমরা একটা সংকেত লিখি যে CH4, তো CH4 এই পুরোটাই দেখেন এখানে দুই বা ততোধিক পরমাণু বিদ্যমান, যেমন কার্বনের একটা পরমাণু বিদ্যমান এবং হাইড্রোজেনের চারটা পরমাণু বিদ্যমান। মোট এই পাঁচটা পরমাণু মিলে এই মিথেন, অর্থাৎ মিথেন একটা অণু গঠন হয়েছে। অর্থাৎ পরমাণু সমূহ একত্রিত হয়ে যাহা গঠন করে সেটা হচ্ছে অণু। তাহলে দুই বা ততোধিক পরমাণু মিলে যাহা হয় তাই হচ্ছে আমাদের অণু। তো আমরা কি বলতে পারি, এটা পটাশিয়াম, পটাশিয়াম হচ্ছে একটা পরমাণু, অক্সিজেন একটা পরমাণু। আমরা যদি আরেকটা উদাহরণ টানি, সেটা হচ্ছে অ্যামোনিয়া বলতে পারি NH3। তো এখানে নাইট্রোজেন একটা পরমাণু, হাইড্রোজেনের তিনটা পরমাণু, তো নাইট্রোজেন ও হাইড্রোজেনের মোট, নাইট্রোজেন একটা হাইড্রোজেন তিনটা, মোট চারটা পরমাণু মিলে এখানে একটা অ্যামোনিয়ার একটা অণু গঠন হয়েছে। তো সেই সাথে আরেকটা কথা বলে নেই, আজ এবার আমরা অনু পরমাণু শিখলাম এবং এই অনু পরমাণুর কয়টা অণু কয়টা পরমাণু বিদ্যমান সেটা দেখি। আচ্ছা, আমরা সাধারণত এখন যদি বলি এটা নাইট্রোজেন, নাইট্রোজেন অথবা কার্বন ডাইঅক্সাইড, এটা কয় অণু কার্বন ডাইঅক্সাইড আছে, এখানে কত অণু কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান? তো এখানে তো সাধারণত কোনো সংকেতের, এটা একটা হচ্ছে সংকেত, আমি আগেই বলেছি যে যৌগ সমূহের হয় সংকেত আর মৌল সমূহের হয় প্রতীক, অর্থাৎ প্রতীক হচ্ছে মৌল সমূহের আর সংকেত হচ্ছে যৌগ সমূহের। তাহলে সে অনুসারে এই কার্বন ডাইঅক্সাইড হচ্ছে একটা সংকেত। তাহলে এখানে এই কার্বন ডাইঅক্সাইড সংকেতটাতে কয় অণু বা কত অণু কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান? আগে বলে রাখি যে কার্বন ডাইঅক্সাইডের অণুর সংখ্যা বা মোল সংখ্যা কোনো সংকেতের সামনে প্রকাশ পায়। তো আমি কি বললাম, এখানে কার্বন ডাইঅক্সাইড, তা কার্বন ডাইঅক্সাইডের সামনে কোনো সংখ্যা নাই, তার মানে আমরা মনে মনে এক ধরে নিতে পারি। তাহলে এই সংখ্যাটাই হচ্ছে তার অণুর সংখ্যা। তার মানে এখানে কার্বন ডাইঅক্সাইডের একটা অণু বিদ্যমান। যেমন এখানে যে কিছুক্ষণ আগে এই যে মিথেনের এখানে মিথেনের একটা অণু বিদ্যমান। যেমন HCl, এখানে একটা HCl এর অণু বিদ্যমান। আবার আমরা আরো অসংখ্য উদাহরণ দিতে পারি, যেমন এখানে বলছি অ্যামোনিয়া, অ্যামোনিয়ার একটা অণু বিদ্যমান, নাইট্রোজেনের একটা অণু। সেই অনুপাতে আমরা যদি অক্সিজেন দেই, এই অক্সিজেনের দুইটা পরমাণু আছে, তার মানে অক্সিজেনের দুইটা পরমাণু মিলে অক্সিজেনের একটা অণু তৈরি হয়। আমি বারবার বলতেছি যে অক্সিজেনের সামনে কোনো সংখ্যা না থাকলে, অর্থাৎ কোনো অণুর সামনে যদি সংখ্যা না থাকে, তাহলে ধরা হয় ওটা একটি অণু বিদ্যমান আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কার্বন ডাইঅক্সাইড, তাহলে অণুর সংখ্যা কোনো সংকেতের সামনে প্রকাশ পায়। যেহেতু কার্বন ডাইঅক্সাইডের এখানে সামনে 1 আছে, অর্থাৎ কি কোনো সংখ্যা না থাকে আমরা 1 ধরে নিছি, সেহেতু এখানে কার্বন ডাইঅক্সাইডের একটা অণু বিদ্যমান। তবে সেই সাথে আরেকটা কথা আমরা জেনে নিই, কার্বন ডাইঅক্সাইডের একটা অণুতে কয়টা পরমাণু বিদ্যমান? কার্বনের একটা এবং অক্সিজেনের পরমাণু বিদ্যমান দুইটা, তাহলে মোট তিনটা পরমাণু মিলে কার্বন ডাইঅক্সাইডের একটা অণু গঠন হয়েছে। যেমন আমরা লিখেছি এখানে সালফিউরিক অ্যাসিড, এখানে সালফিউরিক অ্যাসিড লিখেছি, তো সালফিউরিক অ্যাসিডের সামনে কোনো সংখ্যা নাই, তার মানে সালফিউরিক অ্যাসিডের সামনে ধরতে হবে 1। তার মানে এখানে কয় অণু সালফিউরিক অ্যাসিড? এক অণু সালফিউরিক অ্যাসিড আছে। তাহলে এক অণু সালফিউরিক অ্যাসিডে কয়টা পরমাণু বিদ্যমান? এখানে অক্সিজেনের 4টা, সালফারের একটা 5টা এবং হাইড্রোজেনের 2টা, 5 আর 2 7। তাহলে 4, 5, 6, 7, হ্যাঁ, তাহলে সালফিউরিক অ্যাসিডের একটা অণুতে 7টা পরমাণু বিদ্যমান। অর্থাৎ অণু আর পরমাণুর মধ্যে সম্পর্ক এটাই যে আমরা যে কোনো নেই না কেন, যেমন আমরা বারবার বলতেছি পানি, তো পানির সামনে এই সংকেতটার সামনে কোনো সংখ্যা নাই, তার মানে 1 ধরে নেব। তাহলে এটা কত অণু, এই সামনের সংখ্যাটা হচ্ছে অণু সংখ্যা প্রকাশ পায়, তাহলে এটা পানির একটি অণু বিদ্যমান। তাহলে পানির অণু বিদ্যমান, এই অণুর সাথে পরমাণুর সম্পর্ক কি? পানির মধ্যে পরমাণুর সম্পর্ক। তাহলে পানির একটি অণুতে দুইটি হাইড্রোজেন ও একটি অক্সিজেন, অর্থাৎ মোট তিনটে পরমাণু মিলে পানির একটা অণু গঠন হয়েছে। তো এই হচ্ছে আমাদের অণু পরমাণুর মধ্যে সম্পর্ক এবং প্রতীক আর সংকেত এবং তাদের মধ্যে সম্পর্ক। তোমরা যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টসে জানাবা, তাহলে অবশ্যই আমি সেই অনুপাতে ক্লাস আবারও অন্যান্য ক্লাসগুলো নিয়ে থাকবো। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।